শুভ শারদীয়া। আজ তোমাদের সাথে সেন্ট্রাল কলকাতার কিছু বিখ্যাত পুজোর কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেন্ট্রাল কলকাতার কিছু বিখ্যাত পুজো হলো মোহাম্মদ আলী পার্ক, কলেজ স্কোয়ার আর অবশ্যই সন্তোষ মিত্র স্কোয়ার। শিয়ালদা ফ্লাইওভারের ঠিক নিচ দিয়ে চলে আসবে, সোজা চলে যাবে, গিয়ে কিছুটা এগিয়েই দেখবে ডান দিকে মিত্র ইনস্টিটিউশন পড়বে। ঠিক তার উল্টো দিকেই যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা ধরে সোজা এগিয়ে যাবে। তোমাদের জন্য ক্রসিংটা আমি আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো, ওইদিকে ইনস্টিটিউশন আর এই দিকের রাস্তা ধরে সোজা আমরা এগিয়ে গেলেই আমাদের পরপর সব ঠাকুরগুলো পড়বে। এই রাস্তাটা আমহার্স্ট স্ট্রিট থেকে আসছে। এই দেখো, ঠিক একটা চার মাথার মোড় পড়বে। এদিক দিয়ে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার আর এই দিকে হচ্ছে কলেজ স্কোয়ারের ঠাকুরটা। পড়ন্ত বিকেলে ভিড় কিন্তু বেশ ভালোই আমরা দেখলাম। এটা হচ্ছে কলেজ স্কোয়ারের এক্সিট। কিছুটা এগিয়েই ডান দিকে টার্ন নিয়ে ঠিক ক্যালকাটা ইউনিভার্সিটির উল্টো দিকেই দেখবে কলেজ স্কোয়ারের এন্ট্রি। কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরের আদলে এখানে প্যান্ডেলটি তৈরি হয়েছে। কলেজ স্কোয়ারে কিন্তু বজায় রয়েছে সেই সাবেকিয়ানা। প্যান্ডেলে ঢুকেই সেই বিশাল বড় ঝাড় আমরা দেখতে পেলাম, যেটা বরাবরের জন্য সবার নজর কাড়ে। সাথে রয়েছে সেই সোনালি আবরণে মোড়া সুন্দর প্রতিমা। এই কলেজ স্ট্রিটের আশেপাশে যেহেতু বিখ্যাত নামকরা বেশ কিছু ঠাকুর রয়েছে, তাই তোমরা অলিতে গলিতে দেখতে পাবে যে ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে, সেই প্যান্ডেলগুলোও কিন্তু তারা তাদের সাধ্য মতো সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। সেরকমই একটি প্যান্ডেল এটি। কলেজ স্কোয়ার দেখে ফেরার পথে এই সুন্দর প্যান্ডেলটি আমাদের চোখে পড়ে। এরপর আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখতে চললাম। এখন বাজে বিকেল প্রায় 4:30, কিন্তু মানুষের ভিড়ের কিন্তু কোনো কম নেই।
এখানেও পথে বেশ কয়েকটি ছোট ছোট এবং খুব সুন্দর সুন্দর প্যান্ডেল রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। কিছুটা এগিয়ে ডান দিকে একটা খুব সুন্দর কেদারনাথ মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হয়েছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখানে সামনেই একটা নন্দী মহারাজের মূর্তি করা রয়েছে এবং তারপরেই মেন মন্দিরের আদলে প্যান্ডেলটা তৈরি হয়েছে। প্যান্ডেলের কারুকার্য বেশ ছিমছাম, কিন্তু খুব সুন্দর। এরপর সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্দেশ্যে আমরা এগিয়ে চললাম। ঢুকেই দেখলাম কাশ্মীরের সেই অপরূপ সৌন্দর্য তারা ড্যামির মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এই মুহূর্তে কিন্তু লাইটিং শো বন্ধ রয়েছে, কারণ সন্ধ্যা 6টার পর কিন্তু প্রত্যেকদিন লাইটিং শো চালু হবে।
লাইটিং দেখতে পেলাম না তো কি হয়েছে, প্যান্ডেলের ভেতরেও কিন্তু অপারেশন সিঁদুরের প্রত্যেকটা ছোঁয়া আমরা প্যান্ডেলের কারুকাজের মাধ্যমে দেখতে পেলাম। প্রত্যেকটা জায়গায় যে একটা কতটা বেদনা রয়েছে এই অপারেশন সিঁদুরের মধ্যে, সেই ছবি কিন্তু পরিষ্কার করে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর বেরিয়ে দেখলাম সেন্ট্রাম কোম্পানি থেকে এনার্জি ড্রিঙ্ক বিনামূল্যে দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে। পথে পড়ল আরও একটা প্যান্ডেল, সেটাও বেশ সুন্দর দেখতে ছিল। সেটাকে দেখে ফিরতি পথে রওনা হলাম। শিয়ালদাতেও কিন্তু পুজোর মরশুমে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছে লাইটের মাধ্যমে। পুজো সবার খুব ভালো কাটুক।